Welcome to my smile box. আশা করি সবাই ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগত। আর এখন আমি যাচ্ছি বৃন্দাবন থেকে BARSANA. BARSANA হচ্ছে বলতে পারো আমার ড্রিম প্লেস, সেটাই আজকে পূর্ণ হতে চলেছে। আর এখন দূর থেকে তোমরা কি দেখতে পাচ্ছ বৈষ্ণবী মাতাকে? আর বৈষ্ণব মাতা এই মন্দিরটায় তোমরা যখন বৃন্দাবন থেকে যাবে একটুখানি গেলেই পড়ে। আর রাস্তায় তো অনেক ছোট ছোট মন্দির পড়েই। আর আমি তোমাদেরকে সেই বিষ্ণুমাতা মন্দিরে নামবো না, বাট আমি যতটা পেরেছি তোমাদেরকে সেটা আবার দেখাচ্ছি। এই জায়গাটাতেও অনেক সুন্দর মন্দিরটা, মানে এই ঠাকুরটাকে দেখার জন্যই অ্যাকচুয়ালি সবাই নামে। তো যেহেতু আমি একেবারে বাসটা ধরে নিয়েছি, পার পারসন বৃন্দাবন থেকে BARSANA যেতে 70 টাকা করে লাগে। আর সেটা থাকে এসি বাস আর ব্যাটারি বাসগুলো। তো বিষ্ণু মাতাকেও দর্শন তোমাদের করিয়ে দিলাম। এই যে মন্দিরের এন্ট্রির গেটটা দেখতে পাচ্ছ। আমি যদি অন্য সময় টাইম পাই অবশ্যই যাব, আজকে আর নয়। তো এখন বাসে একটুখানি যখন থামলো তখন আমি একটু কুরকুরে বিস্কিট নিয়ে নিয়েছিলাম, কারণ কি আমার খুবই খিদে পেয়েছে সকালবেলায়। আর এখন আমি দেখো বাস স্ট্যান্ডে চলে এসেছি। এটা হচ্ছে Barsana bus stand. Bus stand থেকে পায়ে হেঁটেও যেতে পারো, প্রায় 1 কিলোমিটারের একটু বেশি, যেখানে তোমার মন্দিরের গেটটা, এটা হচ্ছে মন্দিরের গেট। আমি পায়ে হেঁটে এসেছি, কিন্তু তোমরা ই রিক্সা ধরেও আসতে পারো। আর এখানে একটু বসার জায়গা ছিল, তাই আমি জল পানি যা যা খাওয়ার একটু খেয়ে নিয়েছি। তো পায়ে হেঁটে আমি এখন কিন্তু সিঁড়ি যেখানে সেই অবধি হেঁটে হেঁটে যাব। আমি দেখে নিয়েছি ম্যাপে যে কতটা দূরত্ব, তো খুব একটা বেশি নয়। আর আমরা সকলেই জানি BARSANA হচ্ছে রাধারানীর জন্মস্থান। তো সেই এলাকাটা, এই এলাকাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু যাওয়ার সময় দু সাইডে একটু দোকান, বাট এটা একটা গ্রাম, আর বলতে পারো পৌরসভা এলাকায়, বাট গ্রামের মতোই। তো বলতে বলতে আমি কিন্তু একদম মন্দিরের কাছে চলে এসেছি, যেখানে ভিড় দেখতে পাচ্ছ। এটাই কিন্তু ওঠার রাস্তা আর মন্দিরে ওঠার রাস্তা। আর এই যে আমি অপোজিটে একটু বসলাম, আর এই সিঁড়ি বেয়েই এখন ওপরে মন্দিরে উঠতে হবে। খুবই এক সরু গলির মতো সিঁড়ি। আর সিঁড়ি আমি বওয়া শুরু করে দিয়েছি। আমি অ্যাকচুয়ালি সিঁড়ি গুনিনি, মনে হচ্ছে সিঁড়ি 250টার আশেপাশে হবে, কারণ সবাই সেটাই বলেছিল, আমি আগেও শুনেছিলাম, বাট আমার সেরকম একটা গোনা হয়নি। তো এরকম সিঁড়ি ওঠার সময় আমি যেহেতু অনেক সকালে গেছি, প্রচণ্ড ফাঁকা ছিল। অন্যান্য সবার ভিডিও তো ইউটিউবে দেখেছি যে অনেক বেশি ভিড় থাকে।
আমি যখন গেছি তখন দোকানগুলো ঠিকঠাক করে খোলেনি, কারণ অনেক সকাল সকাল এই জন্যই এসে গেছি আমার যেন ভিড়ের সম্মুখীনে না পড়তে হয়। তো সবাই দেখো বাচ্চাকেও ওঠাচ্ছে কাঁধে করে। আর একটুখানি একটুখানি পরে গিয়ে আমি এই স্ল্যাবগুলোতেও বসে একটু বিশ্রামও নিচ্ছিলাম। একসাথে ওঠার না চেষ্টা করলেই ভালো, কারণ কি পাও ব্যথা করবে নয়তো পরে। তো মানুষকে ওঠা নামা, মানে কিছু মানুষ ওই সাইড দিয়ে নামছে দেখতে পাচ্ছ, তাদের দর্শন হয়ে গেছে, তারা আরও সকালে এসেছিলো। আর কিছু মানুষ আমি যে সাইড দিয়ে যাচ্ছি সেখান দিয়েই যাচ্ছে। তো আমি তো এই জার্নিটা ভীষণই এনজয় করেছি। এখন আমি ওপর অবধি চলে এসেছি, এসে তোমাদেরকে আশেপাশে দেখাচ্ছি। ওপরে এসে এরকম ছোট ছোট দোকান আছে, আর সবাই দেখো ওড়নাও বেঁধেছে, রাধারানীর কাছে মান্নাত মেঙেছে। তো এখানে এই যে এই ফটোটা দেখতে পাচ্ছ, লস্যির দোকানও রয়েছে। এই ফটোটা রাধাকৃষ্ণের। এই জায়গাটা সবাইকে দাঁড়িয়ে অনেক ফটোশ্যুট করতে দেখেছি, বাট এটার সামনে এখন দোকান দিয়ে দিয়েছে। তো শ্রীকৃষ্ণ রাধার একটা খুবই সুন্দর পেন্টিং। তারপরে সামনে তো ধরো এই সাইডটা দিয়ে আমি আসলাম, আর এই সাইডটা দিয়ে বারসানায় যাব। তো তোমরা যদি বারসানায় আসতে চাও, যেটা করবে সেটা হচ্ছে বৃন্দাবন দর্শন করে তারপর আসবে। বারসানায় আসতে গেলে বৃন্দাবন থেকে 2 ঘন্টা টাইম লাগে। আর এই যে এটা হচ্ছে মন্দিরের গেট, আর এই সাইডটায়ও ভিউ এনজয় করার জন্য সুন্দর একটা জায়গা রয়েছে। এখানে সবাই সবার মতো করে উপভোগ করছে। ইগনোর মাই নেলস, হ্যাঁ নেলস ইগনোর করো। আমি একটা কুলফি নিয়েছি, সেটাই আমি খাচ্ছিলাম, কারণ কি প্রচণ্ড গরম লাগছিলো। আর এদিকে সবাই ভিডিও রিলস নানা রকম বানাচ্ছে, রিলস বানানোর জন্য স্ট্যান্ডগুলোও রয়েছে। আর এখানে দেখো আঙ্কেলে কত ডান্স করছে, সবাই নিজের মতন টাইম স্পেন্ড করছে। বাট এই জায়গাটা অনেক বেশি ভিড় থাকে। আর সকালবেলাতেও যেহেতু এতটা উপরে আমরা উঠেছি, দেখো রোদ রোদ মনে হচ্ছে, তাই না বলো? আর দূরে এই মন্দিরটা কি মন্দির আমি ঠিক জানি না। আমার ইচ্ছা করছিল যে যাই এখনই এরকম করে যাই, বাট সেটা যাওয়ার জন্য হয়তো অন্য কোনো রাস্তা। আমি এখন রাধারানী দর্শন করার জন্য সিঁড়ি দিয়ে ওপরে উঠছি। এই যে সিঁড়িগুলো, এই সিঁড়িগুলো আমি অনেক দেখেছি, আর আমার ড্রিম বলতে পারো সেরকমভাবে ছিল। তো চলো এই যে রাধারানীর সামনে প্রায় চলে এসেছি, সবাই বলো রাধে রাধে। তো সবাই নিজের মনস্কামনা পূর্ণর জন্য সবাই বলে দাও। আর আমিও এই যে রাধারানীকে অল্প অল্প দেখাতে পাচ্ছি তোমাদেরকে, কারণ কি প্রচণ্ড ভিড় দেখতেই পাচ্ছ তোমরা। এখানে সবাই পুজো করছে আর মালা ছুঁড়ে দেয় সব মন্দিরেই। আর এই দেখো তোমাদেরকে একটু রাধারানীর দর্শন আমি করালাম। আর এই মালা পাওয়া অনেকই একটা ভাগ্যের ব্যাপার। আমি এত ভিড় ঠেলে অবশ্যই সামনে যেতে পারবো না, এতটা ভিড়, মানে সবাই মনে হচ্ছে সবাইকে একদম চিপাক দেবে, একদম পিষে দেবে এরকম টাইপ। একবার যদি বাচ্চা পড়ে যায় তাহলে আর সেটা কি। আর এখানে অনেকের কিন্তু আমি থাকা অবস্থায় দুজনের ফোন হারিয়েছে, পার্স হারিয়েছে, এত ভিড়ের মধ্যে সবারই হারিয়ে যায়, সেই সব নিয়েও তোমরা সাবধানে থাকতে হবে। অনেক অ্যানাউন্সমেন্ট করেছে যে দিয়ে দাও, কিন্তু হয়তো আমার মনে হয় সেগুলো পাইনি। তো ওপরটা এসে ভিউটা দেখো, পুরো বারসানার ভিউটা ওপর থেকে দেখা যায়। আমি শুধু এগুলো ভিডিওতে দেখেছি, আর আজকে সেটা আমার সামনে। তোমরা আসো আর দেখে যাও, এত সুন্দর একটা জায়গা। আর ওই যে নীল নীল দেখা যাচ্ছে, এইটাই কিন্তু সিঁড়ির রাস্তা, একদম নিচ থেকে ওপরে আমরা উঠে এসেছি। আর রাধারানীর যেহেতু এটা জন্মস্থান, রাধারানীর ছোটোবেলায় কাটানো সময়, তো এই জায়গাটায় তাই জন্য এই মন্দিরটার নাম দেখতেই পাচ্ছ লাডলি, মানে রাধাকে একদম বাচ্চা বলা হয়েছে। রাধার আর কৃষ্ণের এই জায়গাটা ছোটোবেলায় সময়টা কাটিয়েছে সেই হিসাবে। আর দেখতে পাচ্ছ আমার আশেপাশে কেমন ভিড়। আর এই দিকটা যেহেতু একটু রোদ, তাই এখানে একটু ফাঁকা রয়েছে, নয়তো সামনে দেখতেই পাচ্ছ কেমন ভিড়। এই জায়গাটা একদম পা দেওয়া যাচ্ছে না, সকাল সকাল এত গরম হয়েছে, প্রচণ্ড গরমের কারণে। আর ভিড়টা তোমরা দেখো। আর সবাই তো নিজের মনস্কামনা পূর্ণর জন্য সব রকম বলছিল, অনেক অনেক কথা বলছিল। তো আমার এখন নিচে নামার টাইম এসেছে, আমি দর্শন করে নিয়েছি। আর এই জায়গাটাও ওপরে কিন্তু বেশি দাম কিছু ছিল না, মানে অন্যান্য জায়গায় আমি এরকম দেখেছি যত ওপরে উঠবে দাম বেশি জিনিসের, কিন্তু আমি কুলফিটা খেলাম সেটাও একদম নর্মাল প্রাইস। তারপর যা যা কিনবে জল টল সবই নর্মাল প্রাইসে ছিল। তো এই ছিল আমার বারসানার দর্শন। আমি নিচে নেমে এসেছি, আর নিচে নেমে এসেও এখানে লস্যির প্রচণ্ড দোকান, ছোট ছোট অনেক দোকান ছিল। তো কিছু তো একটা খেতেই হবে, হাঁপিয়ে গেছি, তাই জন্য আমরা এখানে সিঙাড়া নিয়ে নিয়েছি। সিঙাড়াটাকে এভাবে ভেঙে টক ঝাল দিয়ে দেয়, আর তার সাথে লস্যি। তো এইসব খাওয়া দাওয়া নিয়েই আজকের আমার দিন। আর এখানে গেটের সামনে দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড় হতে চলেছে সময় বাড়তে বাড়তে। আমি যখন এসেছিলাম এতটাও ভিড় ছিল না। তো আমি এখন BARSANA থেকে বৃন্দাবন ফিরে যাব। আর রাস্তায় যেতে যেতে খুব সুন্দর সুন্দর আরও মন্দির দেখা যাচ্ছিলো, আর বৃন্দাবনের দৃশ্যটাও আমি খুবই এনজয় করছিলাম। বাসে এসেছি আর বাসে গেছি, মানে যেতে আসতে বৃন্দাবন থেকে 2 ঘন্টা 2 ঘন্টা 4 ঘন্টা সময় লেগে গেছে, নয়তো আর কিছু না। আর যারা এর মধ্যেখানে গোবর্ধনে দর্শন করতে পারো, রাধাকুণ্ড দর্শন করতে পারো, মানে বৃন্দাবন থেকে যখন বারসানায় আসবে তখন মাঝখানে রাস্তায় এই মন্দিরগুলো পড়ে। সুন্দর মেমোরি ক্যাপচার করতে ভালোবাসি, আর সেইগুলো ক্যাপচার করে তোমাদের সঙ্গে শেয়ার করতে আরও বেশি ভালোবাসি। তাই জন্য আমার বারসানায় ড্রিমটা যেহেতু পূর্ণ হয়েছে, তার সাথে সাথে তোমাদেরকেও দেখাতে পেরে আমার নিজেকে অনেক ভালো লাগছে। সবাই আমাকে আশীর্বাদ করো যেন আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারি। এখন আপাতত টাটা, সবাই ভালো থেকো।